সেন্টেন্স একদম হান্ড্রেড বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা আচ্ছা, ক্রস প্রমাণে আজকে বাচ্চাই ফ্রি।
বাচ্চা ফ্রি, বাচ্চাই ফ্রি।
বুঝেন ভাই, চল এই কথাটুকু কতটুকু কথা কাজে মিল, বাচ্চা গেলে কিন্তু বলবো।
আপনি আপনি যদি ক্রস প্রমাণ করতে আপনি বাচ্চা দিয়ে দেবো আমি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আপনাদের সবার পরিচিত ভাইরাল একজন মানুষ বিলাল ভাইয়ের খামারে। আর উনি বরাবরই জার্সি বীজের বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, দর্শক ভাইদের অনেক সাড়া পাচ্ছি, ভালো জিনিস কালেকশন করতেছি, দর্শক ভাইরা আনার সাথে সাথে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কি অবস্থা? আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, অনেক সুন্দর একটা বাচ্চা ছিল ভাই, রেসপন্স কেমন?
জি জি, রেসপন্স ওই বাচ্চার ফোন মিনিমাম আপনার সর্বনিম্ন হলে পাঁচশো ঢুকেছে
পাঁচশো ফোন এক বাচ্চার জন্য।
এক বাচ্চার জন্য।
আচ্ছা, তাহলে বাকি সবাইকে কিভাবে ম্যানেজ করলেন ভাই?
বাচ্চা তো যে সর্বপ্রথম ফোন দিচ্ছে সেদিনই নিয়েছে, প্রথম ফোনেই স্যার।
আচ্ছা, প্রথম ফোনেই সেল। আচ্ছা, আর আজকে আমাকে ডাকার উদ্দেশ্য কি?
আজকে ভাই একটা পানির দামে শরবত দেবো।
পানির দামে শরবত।
জি,
আচ্ছা, আবার কোয়ালিটিতে কম্প্রোমাইজ হয়ে যাবে না তো
কোয়ালিটিতে হান্ড্রেড, কোয়ালিটি হ্যাঁ কোয়ালিটিতে হান্ড্রেড, কোয়ালিটিতে মানে পার্সেন্টেজ কম প্রমাণ করতে পারলে বাচ্চা আমার ফ্রি থাকে সবসময়।
ওইটার মতো? আচ্ছা ভাই, মুখ গল্প অনলাইনে অনেক শুনি, জিনিসে গেলেই কিন্তু সকল গুমর ফাঁস হয়ে যাবে।
জিনিস দেখবে দর্শক ভাইরা, তারপরেই তো আমার ফোন দিবে।
আচ্ছা
আমি ভালো জিনিস কালেকশন করি বিদায় আমার এত রেসপন্স।
আচ্ছা, পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিন।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার একদম বাউন্ডারির সাথে আমার বাসাটা।
আচ্ছা, আপনাকে তো ভাই দেখি বরাবরই অল্প, মানে দুই এক পিস করে, আজকে কত পিস?
আজকেও এক পিস, কারণ এই বাচ্চাগুলো আপনার অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
ধরেন এক পিস দুই পিস এরকম সংগ্রহ করা যায়, এর মধ্যেই বেচা কেনা হওয়া যায়।
হঠাৎ খোঁজে মিলে গেলে তখন সংগ্রহ হয়।
জি জি জি,
আচ্ছা, ক্রস প্রমাণে আজকে বাচ্চাই ফ্রি।
বাচ্চা ফ্রি, বাচ্চাই ফ্রি।
বুঝেন ভাই, চল এই কথাটুকু কতটুকু কথা কাজে মিল, বাচ্চা গেলে কিন্তু বলবো।
আপনি আপনি যদি ক্রস প্রমাণ করতে আপনি বাচ্চা দিয়ে দেবো আমি।
আচ্ছা, তো কথা না বাড়াই সরাসরি বাচ্চা দেখি কতটুকু জাতমান সম্পূর্ণ বাচ্চা দেখি চল।
জি জি, চলেন যাই।
সর্বপ্রথমে যে বাচ্চাটাকে বের করে নিয়ে আসলেন, পুরাই তো ভাই একদম নজর কাড়া বাচ্চা, আগুন না?
ভাই এটা হলো আগুন, আগুন, একদম আগুন।
আচ্ছা, কালারও যেরকম, পার্সেন্টেজের দিক থেকেও মনে হয়।
পার্সেন্টেজ একদম হান্ড্রেড বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ ক্রস প্রমাণ করলে আজকে তো বাচ্চাই ফ্রি।
আপনি প্রমাণ করে দিয়ে পারলে আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, না আমার কাছে ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একটু বৈশিষ্ট্যগুলো যদি দেখাইতেন আর কি।
আপনি কান দুটা দেখেন, একদম নজর করা কান, আর মাথার উপর একটা সুন্দর পরিমাণে ঝুঁটি, আর চোখ দেখেন একদম কাজল করে, নজর করা চোখ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, জাত বাচ্চার কিন্তু ভাই এক নজরে এই মানুষ চিনতে পারে যারা চেনে। আচ্ছা, এটার ভাই রানিং বয়স কত মাস চলে?
জি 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 জি, এটার বয়স ভাইজান আট মাস, আট মাস।
আট মাস। আচ্ছা, এখন কি কিরমির ডোজ, ভ্যাকসিন এগুলা করা আছে?
আমি ধরেন যেখান থেকে নিয়ে আইছি সে বলছে কিরমির ডোজ ভ্যাকসিন এগুলো, মানে ভ্যাকসিন দেওয়া হয়েছে, এফএমডি খোরা তরকারি এগুলোর ভ্যাকসিন দিছে, কিন্তু কিরমির ডোজ দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কালেকশন ভাই কথা বলতেছে, আমার নিজেই মন চাচ্ছে একটু বাচ্চাটার মাথায় একটু হাত বুলাই।
জি জি, আপনি দেখেন কত সুন্দর, আর মাথার ঝুঁটিটা দেখলে মনে হয় যে একবারে খোপার মতো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো ঝুটি ভাই অনেক সুন্দর। এমনি গায়ের চামড়া কি পাতলা হবে?
গায়ের চামড়া একবারে রসুন চুষা।
মাশাআল্লাহ, এই তো ধরা মাত্রই একদম ভাই শির জেগে পাতলা ভাবে বলে বলে আসতেছে।
জি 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 জি, আর যে আপনি কান দেখেন, কানের মধ্যে একদম নোমে ভরা।
আচ্ছা, আচ্ছা, মুষ্টির মধ্যেই এটা যায়। আর ভাই জাতের জিনিসে টোটালি যা যা থাকা দরকার, যা যা হয়।
জি জি, মানে এ টু জেড বৈশিষ্ট্য, মানে কোনো অংশে এক পার্সেন্টও এর মধ্যে কম নেই।
আচ্ছা, এমনি তলাবাটের র্যাকটা কেমন ভাই?
তলাবাটের র্যাক, মানে
আর এইটুকু বাচ্চাতে তলাবাটি কি থাকবে?
তলাবাটের র্যাক, তলার চামড়া যে পাতলা, একবারে রসুন চোষা।
আচ্ছা আচ্ছা
আপনি স্টেটটা দেখেন আর মাথা থেকে নেস পর্যন্ত একদম, আর নেস দেখেন একবারে গোড়ার উপরে, হাঁটুর উপরে।
আচ্ছা আচ্ছা ভাই, যা যা থাকা দরকার আর কি মোটামুটি সবই ভিতরে, কিন্তু চামড়া বললেন পাতলা দেখি, এত ছোট বাচ্চার তলা দেখি,
আপনি খালি পাতলা না, একবারে পাতলা, আপনি টান দিয়ে দেখেন।
মাশাআল্লাহ।
আর একটু আঙ্গুল সাদা দেন ভিতর দিয়ে দেন, মানে আঙুল দিলে আঙুল ফুটো মনে যে মুহূর্তে বাইরে আসবে এরকম অবস্থা।
আচ্ছা, আঙুল দিলে আঙুলও বের হয়ে আসবে। আচ্ছা মাশাআল্লাহ, তলার চামড়া তো মাশাআল্লাহ অনেক বলে, আর যে আঙুল স্পষ্ট ভাবে বোঝা যায়।
জি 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 জি, একদম পাতলা। এইগুলো তো আস্তে আস্তে ঝোল নাবে।
আচ্ছা, পিছনের বাটের র্যাক গুলা কেমন?
বাটের র্যাক একদম পেন্সিল বাট, চারটা বাট চার জায়গা, আর হলো মানে একদম থোপা দাঁড়া তলা।
আচ্ছা আচ্ছা, টান দেওয়া মাত্রই ভাই বলে বলে আসতেছে জায়গাগুলা উলানের।
জি জি জি, টান দেওয়া মাত্রই বলে বলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, যারা জিনিস চেনে ভাই এগুলা গাভী বলে আপনার ফার্স্ট ল্যাকটেশনে কিরকম কি মনে হয়?
আমি এগুলো গাভী হলে আপনার ফার্স্ট স্টেশনে আপনার ওই পঁচিশ তিরিশ, ওগুলো সবগুলো মুখ গল্প। সর্বোচ্চ আপনার হলো বিশ আর সর্বনিম্ন আঠারো, এর এর মধ্যে আইডিয়া।
আঠারো বিশ এর মধ্যে একটা আইডিয়া। আচ্ছা, আর এগুলা ভাই কয়েকটা ধাপ আছে কিন্তু বকনাতে।
জি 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 জি,
আচ্ছা, রেডি অবস্থায় একটা দাম হয়, এই অবস্থায় একটা দাম।
মানে এটা হলো আপনার দুধ ছাড়ার পর একটা দাম, মানে এখান থেকে নিয়ে যাওয়া, মানে সে গাবে আসার আগ পর্যন্ত ওই সময় এক দাম, আর সেকে যায় এক দাম, আর মানে রেডি প্রেগনেন্ট এক দাম।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা, কত টাকা ডিস্টেন্স হবে এই অবস্থা আর রেডিরটায়?
এই অবস্থা রেডি মানে গাব না হলো বাচ্চালা,
মানে বাচ্চা যখন একদম প্রপার রেডি হয়ে যাবে, এখনো তো রেডি হইতে অনেক সময়, সদ্য মাত্র আট মাস।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো মোটামুটি এখনো আট মাসের মতো একটা জায়গা,
মানে ট্রিপল দাম হওয়া যাবে, ট্রিপল দাম হবে, মানে যখন ও একবার হিটে আসবে সেখন ট্রিপল দাম হওয়া যাবে।
ট্রিপল দাম হবে। আচ্ছা আচ্ছা, সেটা আমরা দামের জায়গাতে গেলেই বুঝতে পারবো এই অবস্থায় কত টাকা রাখবেন আর ওই অবস্থা হলে কেমন দাম হইতে, এটা খোলাসা করেন।
এই অবস্থায় আপনার ধরেন দাম চাওয়া যায় আপনার ষাট,
চাওয়া চাই হিসাব আমি করি না, যেটা ফাইনালি বিক্রির নিয়ত দাম ওই দামে হিসাব করেন ভাই।
একটা দাম একবারে চুয়ান্ন হাজার।
জি
ধরেন আমি এক কথাই বেচা কেনা পছন্দ করি, ছোট্ট করে একটা রেট, একবারে চুয়ান্ন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যদি কেউ সম্মানই চায়, আলোচনা চায়, এই জায়গাগুলাও নাই।
না, আমার কাছে ধরেন একটা বাচ্চা আহামরি দশ হাজার পাঁচ হাজার টাকা ধরেন লাভ করার আমার আশা না, আমার সামান্য।
আচ্ছা, রাউন্ডে আসা যায় না ভাই, চার হাজার ভাঙতে ভাঙতে লাগে রাউন্ড একদম পঞ্চাশে।
না না না, একটা বাচ্চায় যদি মনে করেন যে অনেক টাকা লাভ, এটা ধরেন ভুল কথা।
আচ্ছা আচ্ছা,
আমি ধরেন সর্বোচ্চ কম দামে বাচ্চাগুলো সেল করি। আমি ধরেন এখন বেগুন গাছ চাষ করতেছি, মূলো গাছ না।
আর ভাই ছোট ছোট বাচ্চাগুলাতে ভাই ওইরকম লাভ আহামরি জায়গাও থাকে না, দাম একটু ভারী হয়ে গেলেই মানুষ আর ওই ভাই কিন্তু বাচ্চাদের রেসপন্স করে না।
না না না, জি জি জি,
রাউন্ড আসতে বলছে চার হাজার টাকার দাবি, লাভ কয় টাকা করতেছেন আপনি যে চার হাজার টাকা মানতেছেন না?
না না না, এই বাচ্চাটার আপনার বাজার মূল্য কত, মানে সেই আইডিয়ায় আমি কয় টাকা দাম চাইছি।
আচ্ছা আচ্ছা,
মানে একটা তো বাজারে একটা বাজার দর আছে।
অবশ্যই অবশ্যই রানিং বাজারটা সবাই জাস্টিফাই করেই সিদ্ধান্ত নিবে।
জি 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 জি,
আচ্ছা যাই হোক, বনিবনা যেহেতু মানলেনই না, দুই হাজার টাকা তো অন্তত লেস করেন বলে যেহেতু ফেলছি।
এখন আপনি সম্মানিত তো আমার করতেই হবে, এখন লস গেলেও করতে হবে।
আচ্ছা, বাউন্ন ফাইনাল।
মানে বাউন্ন ফাইনাল।
রেডি হলে কত টাকায় সেল হবে?
বিশ দর আগ অব্দি আপনার দাম চল্লিশ পঁয়তাল্লিশ, একশো চল্লিশ পঁয়তাল্লিশ ইনশাল্লাহ।
আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে না? আর এগুলা ভাই যখন গাভীতে যাবে ফার্স্ট ল্যাকটেশনের দাম কেমন হবে?
ফার্স্ট ইলেকট্রিশনে এর দাম হলো আপনার তিনশো, মানে জার্সি যেটা অরিজিনাল হান্ড্রেড বিট সে গাবি হলেই তিনশো, প্রথম প্রথম বিয়ানের গাবি হলেই তিনশো।
তিনশো। জি, গাভী বানাইতে পারলে। আচ্ছা, এগুলো তো পাওয়া যেতে চায় না ভাই, এটাই হলো আসল ব্যাপার।
জি জি জি
তৈরি করতে পারলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারাই নিবে ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার phone number zero one seven zero seven five two two six one four, imo WhatsApp contact এটাতেই যে কোনো সময় যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
Imo WhatsApp যে কোনো সময় যোগাযোগ করলে। আচ্ছা আচ্ছা
মানে আর আমার কন্ট্যাক্ট করে আমার ধরেন যেটা হলো সর্বোচ্চ কথা, আমার সরাসরি আসলে আমার জন্য ভালো।
ভাই, সরাসরি আসলে সবাই, আমরাও প্রতিনিয়ত এটাই বলি যে বাস্তব মুখে আসেন, নিজের জিনিস নিজে চয়েস করে নিয়ে যান, দেখে শুনে যাচাই করে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমার কাছে সর্বোচ্চ পছন্দ যে সরাসরি এসে কিনে নিয়ে যায়।
আচ্ছা, তো ভাই বিদায় নিব আজকে, বেশি কথা বাড়াবো না। সবার উদ্দেশ্যে একদম সংক্ষেপে যদি কোনো পরামর্শ দিতেন।
সবার উদ্দেশ্য একটাই পরামর্শ, সবাই আপনি ষাঁড় বাচ্চা আর বকনা বাচ্চা যাই কেনেন, গাভী কেনেন আর যাই কেনেন, সবসময় জাতমান নির্বাচন করবেন আগে।
জি। আচ্ছা আচ্ছা।
জাতের জিনিস পাঁচ হাজার ফাউল দিয়ে কিনবেন, ভবিষ্যতে পঞ্চাশ হাজার ফায়দা হবে।
জি।
আর হলো অজাত আপনি দশ হাজার লাভ করে কিনলে ভবিষ্যতে যার বিশ হাজার লস যাবে।
আচ্ছা, আমি একটা কথা বলবি, গত সপ্তাহে যে বাচ্চাটাকে দেখালাম, এই সপ্তাহে এই বাচ্চাগুলো পাচ্ছেন কোথা থেকে?
আসলে বাঘাবাড়ি আমার হলো রেশম বাড়ি, আমার হলো মামার বাড়ি, ওটা আমার নানি নানার বাড়ি।
জি জি।
ওইখানে হলো আমার মামা হলো দুধের ম্যানেজার, আমার মিলবিটারি শাখায় হলো সে হলো এজেন্ট খোলা আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে তার সদস্য সংখ্যার ভিতর থেকেই তো।
তাদের মানে আমার তো ওইখানে ওইভাবে যাওয়া লাগে না, যা তো আর সবার মতোই পড়ে থাকা লাগে না। মানে ওইখান থেকে ফোন দেয়, আমার যাই যা পছন্দ হইলে মামাই দরদাম করে কিনে দেয়, মানে সবার থেকে এক দুই হাজার কম হলেও কিনে দেয় সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটাই হলো প্লাস পয়েন্ট ভাই, উনি যেহেতু ওইখানে আছে, সদস্যের জিনিস পর্দায় নেওয়া যায়।
জি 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 মানে নানি নানি নানার বাড়ির এলাকা ধরেন একটু আবদার করাই যায়।
আচ্ছা, তবে আজকে আর কথা বাড়াবো না, নতুন চমকে আবার যদি নতুন এরকম ধামাকা হয়, আপনি তো আর ভাই অন্য কোনো বাচ্চা নিয়ে হাজির হন না।
না না না, আমি ধরেন যেটা ভালো জাতমানের বাচ্চা সেটাই নিয়ে নিয়ে আসার চেষ্টা করি। ধরেন আমার পছন্দ হলে আমি ক্রয় করি, না স্যার আমি ক্রয় করি না।
খামারে এখন রানিং কত পিস আছে?
খামারে আমি তো ধরেন এই এইগুলো নিয়ে আসার পাশাপাশি দুই একটা বকনা পালি, মানে ছোট গেগা গুগো দেখে কিনি, ছোট দেখে কিনি, মানে একটু রেডি করে বড় করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তাতে জাতমান সম্পূর্ণ বাচ্চা তো।
আমার সবগুলো জাতমান সম্পূর্ণ বাচ্চাই।
কত পিস আছে ভাই এখানে আপনার খামারে?
আমার খামারে এখন আছে আপনার চার পিস প্রেজেন্ট, এটা ছাড়া
চার পিস রানিং প্রেজেন্ট, এটা ছাড়া ওগুলা কি পালের পালের জন্য না বিক্রিও হবে?
না ওগুলোও বিক্রি করব আমি, যেটা নেয় দর্শক ভাই সমস্যা নাই, কিন্তু ওগুলোও বিক্রি করব। ধরেন ওইগুলো রেডি করতেছি, যে দর্শক ভাই যেটা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, আপনার কি রেডি টার্গেট গাভীতে নাকি বকনাতেই?
না না বকনাতেই, মানে শীতের আগে শীতের পরে এগুলো সব হিটে চলে আসবে একটা।
আচ্ছা আচ্ছা, মানে একটা নিয়ে ভাই এরকম প্রজেক্ট অনেকেই কাজ করতেছে।
জি জি জি
আচ্ছা, তো যারাই নিতে চায় ওগুলা দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে যে দর্শক ভাই নিতে চায় যে কোনোটা নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।